আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার একশত পনেরো নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله. إن الله واسع عليم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার একশো পনেরো নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম সবকিছুই আল্লাহ তাআলার। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সুতরাং তোমরা যেদিকেই মুখ করে ইবাদত করো না কেন, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেদিকেই আল্লাহ তাআলার অস্তিত্ব বিদ্যমান রয়েছে। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা ওয়াসিউন প্রাচুর্যময়, আলিম এবং সর্বজ্ঞানী। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার একশো পনেরো নম্বর আয়াতের তাফসীর। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে কিবলা পরিবর্তনের ব্যাপারে সান্ত্বনা দিচ্ছেন। পবিত্র মক্কায় অবস্থানকারী নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল্লাহ শরীফকে সম্মুখে রেখে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করিয়া নামাজ আদায় করতেন। প্রিয় মসজিদ মসজিদুল হারামকে ত্যাগ করে মদিনায় এসে তিনি ষোলো বা সতেরো মাস ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। অবশ্য উক্ত সময় অতিবাহিত হবার পর আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে বাইতুল্লাহ শরীফকে কিবলা হিসাবে তায়িন করে দেন বা নির্ধারণ করে দেন।
তখন ইহুদিরা বিদ্রুপ করে বলতে লাগলো তখন ইহুদিরা বিদ্রুপ করে বলতে লাগলো তারা যে কিবলাতে ছিল কোন বিষয়টা উহা হতে তাদেরকে ফিরালো। এই কারণে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন। আল্লাহ তাআলা বলেন, পূর্ব পশ্চিমের মালিক একমাত্র আল্লাহ তাআলা। এমনই হবে উত্তর ও দক্ষিণের মালিকও তিনি। কেননা এটা একটা পরিভাষা। পূর্ব পশ্চিম বলে সমস্ত দিক উদ্দেশ্য নেওয়া হয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা স্থান কাল থেকে পবিত্র, সুতরাং প্রত্যেক দিক আল্লাহর সম্মুখে রয়েছে। যে কোনো দিকে ফিরে আল্লাহর ইবাদত করা যাবে। মোট কথা, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব আয়াতটিতে কেবলামুখী হওয়ার পূর্ণ স্বরূপ বর্ণনা করা হয়েছে। এর উদ্দেশ্য নাউজুবিল্লাহ এটা নয় যে বাইতুল্লাহ অথবা বাইতুল মুকাদ্দাসের পূজা করা হয়, কিংবা এই দুটি স্থানের সাথে আল্লাহর পবিত্র সত্তাকে সীমিত করে নেওয়া হয়েছে। তার সত্তা সমগ্র বিশ্বকে বেষ্টন করে রাখে এবং সর্বত্রই তার মনোযোগ সমান। এরপরও বিভিন্ন তাৎপর্যের কারণে বিশেষ স্থান অথবা দিককে কেবলা নির্দিষ্ট করা হয়েছে। আয়াতের এই বিষয়বস্তুকে সুস্পষ্ট ও অন্তরে বদ্ধমূল করার উদ্দেশ্যেই সম্ভবত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ও সাহাবা একরামকে হিজরতের প্রথম দিকে ষোলো সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ার আদেশ দেওয়া হয়। এভাবে কার্যত বলে দেওয়া হয়েছে যে আমার মনোযোগ সর্বত্র রয়েছে। নফল নামাজ সমূহের এক পর্যায়ে এই নির্দেশ অব্যাহত আছে। সফরে কোনো কোনো ব্যক্তি উট, ঘোড়া ইত্যাদি যানবাহনে সওয়ার হয়ে পথ চললে তাকে সে অবস্থায় ইশারায় নফল নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়েছে। তার জন্য যানবাহন যেদিকে চলে সেদিকেই মুখ করে নামাজ পড়া যথেষ্ট। কোন কোন মুফাসসিরগণ আইনামা তুওয়াল্লু উজুহাকুম ওয়াজহাল্লাহ আয়াতকে এই নফল নামাজের বিধান বলে সাব্যস্ত করেছেন। কিন্তু স্মরণ রাখা দরকার যে এই বিধান যে সমস্ত যানবাহনের ক্ষেত্রে প্রযোজ্য যাদের সওয়ার হয়ে চলার সময় কেবলার দিকে মুখ করা কঠিন। পক্ষান্তরে যেসব যানবাহনে সওয়ার হলে কেবলার দিকে মুখ করা কঠিন নয়, যেমন রেলগাড়ি, সামুদ্রিক জাহাজ, উড়োজাহাজ ইত্যাদিতে নফল নামাজেও কেবলামুখী হয়েই নামাজ পড়তে হবে। তবে নামাজরত অবস্থায় রেলগাড়ি অথবা জাহাজের দিক পরিবর্তন হয়ে গেলে এবং আরোহীর পক্ষে কেবলার দিকে মুখ ফিরিয়ে নেওয়ার সুযোগ না থাকলে ওই অবস্থায় নামাজ পূর্ণ করলে যথেষ্ট হবে। এমনই হবে কেবলার দিক সম্পর্কে নামাজির জানা না থাকলেও, রাত্রে অন্ধকারের দিক নির্ণয় করা কঠিন হলেও এবং বলে দেওয়ার কোনো লোক না থাকলে সেক্ষেত্রে নামাজি অনুমান করে যেদিকেই নামাজ আদায় করবে সেদিকেই তার নামাজ পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ হয়ে যাবে।
নামাজ আদায় করার পর যদি দিকটি ভ্রান্ত প্রমাণিত হয় তবুও নামাজ পুনরায় আর পড়া লাগবে না, পুনরাবৃত্তি করা লাগবে না। আর ফরজ সালাত সমূহের সাধারণ অবস্থায় কেবলামুখী হওয়ার শর্তকরণ এবং হজের জন্য কাবাকে নির্দিষ্ট করে দুইটি হিকমত বর্ণনা করা হয়। এক হলো, কাবা শরীফকে অ্যাসেম্বলি পয়েন্ট হিসাবে নিযুক্ত করা হয়েছে, তা মানুষের সমবেত হওয়ার স্থল, যাতে দুনিয়ার সকল মুসলমানরা এক স্থানে একত্রিত হতে পারে। একথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার একশো পঁচিশ নম্বর আয়াতে বলতেছেন, মাসাবাতান লিন-নাস, কাবাকে মানুষের জন্য সমবেত স্থল করা হয়েছে। দুই নম্বর কারণ হলো, সালাতে কেবলামুখী হওয়ার হুকুম ধর্মের ঐক্য বা একতা অটুট রাখার জন্য। সমস্ত মসজিদে এবং পুরা বিশ্বের মুসলমানদের একদিকে ইবাদত করা উচিত, তাদের পরস্পর বিভেদ সৃষ্টি না হোক, এটাই ইসলামের কামনা। অন্যথায় প্রত্যেক এলাকায় বরং প্রত্যেক মসজিদে গোলযোগ সৃষ্টি হবে। অন্যথায় কাবা শরীফ বাস্তবতায় কেবলা নয়, বরং তাহাতে কেবলা নুমা। কেবলা তো আল্লাহর সত্তা এবং তা প্রশস্ত এবং সর্বত্র, প্রত্যেক দিক থেকে তার বন্দেগী করা যায়। তিনি এ বিষয়ে অবগত। এজন্য মুসলমানদের স্বার্থে ইবাদতের জন্য সাধারণ অবস্থায় কাবা শরীফকে পয়েন্ট নিযুক্ত করা হয়েছে। এখানে বলা উদ্দেশ্য যে কুরাইশরা মুসলমানদেরকে উমরা করতে বাধা দিয়েছিল, তো তাদের কি ক্ষতি হলো? তারা তো প্রত্যেক জায়গা থেকে আল্লাহর বন্দেগী করতে পারে। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর মসজিদ থেকে বাধা দিয়ে বরং তারাই বড় অত্যাচারী সাব্যস্ত হলো। আজকের আলোচনা এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।